Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আর আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো, বিশেষ করে থাম্বনেল দেখে তো বুঝতে পারছো কোথায় যাচ্ছিলাম, তো কোথায় গিয়েছিলাম, যাচ্ছিলাম বলছি, কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, গিয়েছিলাম মার্কেটে। তো যাওয়ার পথে দেখো টোটোতে যাচ্ছিলাম, তো বাইরের যে মানে গ্রামের বাড়িতে যে ইয়ে রাস্তার ধারে যে সবুজ গাছপালাগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো কি সুন্দর একটা পুকুর, আর পুকুরের মধ্যে জল, আর এই জল দেখলে গরমের দিনে বেশ ভালো লাগে। আর এই দেখো একটা বাচ্চাদের ইংলিশ মিডিয়াম স্কুল। এই স্কুলটায় আমার বোন জব করতো, যদিও ওর বিয়ে হয়ে গেছে, এখন আর এখানে নেই, শ্বশুরবাড়িতেই থাকে। আর এই দেখো দিদি আছে সঙ্গে, আর মা আর আমি এক সাইডে বসেছি। তো আমাদের বাড়ি থেকে এই মার্কেটটা বেশি দূর না। এর আগে যারা দেখেছো আমার ভিডিও তারাও তাদের সঙ্গেও মানে আর একবারও আমি শেয়ার করেছিলাম এই ভিডিওটা। তো আজ আবার এলাম। তো বাপের বাড়ি যতবার আসি কিছু কিনি আর না কিনি এই মার্কেটে আসি আমি। আর এই মার্কেটে আসার একটাই উদ্দেশ্য, যত বন্ধু বান্ধব মানে ছেলে বন্ধু মেয়ে বন্ধু সবাই এই মার্কেটে আসে, তো সবার সঙ্গে দেখা হয়। মেলা যে টাইপের না সেরকম মনে হয় আমার কাছে এই এইটা এই মার্কেটটা। কারণ পুরনো বন্ধুদের সঙ্গে যাদের সঙ্গে দশ বছর দেখা হয় না, তারাও তাদের সঙ্গেও দেখা হয়। কারণ তাদের ছেলে মেয়ের জন্য নিয়ে মানে কেনাকাটা করতে আসে, হয়তো ছেলে বন্ধু তো মেয়ে বন্ধু, তো বেশ ভালো লাগে। তোদের সঙ্গে একটু কথা বলি, আবার একটু কেনাকাটা করি। তো কেনাকাটা বলতে আমি আর ড্রেস আর কিনি না এখান থেকে, তবে হ্যাঁ এখান থেকে ব্যাগ, বিছানার চাদর, গামছা, নাইটি এইগুলো খুব কম দামে পাওয়া যায় আর বেশ ভালো হয়। আর মেয়েদের যে ড্রেসগুলো এগুলো কোয়ালিটি মানে আমি যে ধরনের মানে মানে মল থেকে আমরা যে ধরনের জামা কাপড় পরি কিনি আর কি, সেই জামাটা ধরো মলে দেড় হাজার টাকা দু হাজার টাকা নিল, এখানে হয়তো সেটা চারশো টাকা এরকম। এটা এখানে একটু কম দাম হয়, কোয়ালিটির একটু কমা হয়। তো এখান থেকে জামা টামা আর কেনা হয় না, কারণ কালারটা সেভাবে থাকে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে কিছু কিছু ড্রেস। দেখো এই কুর্তিগুলো কত দারুণ লাগছে। তবে হ্যাঁ সাদা কালারের যে কুর্তিগুলো ওইগুলো বেশ ভালো হয়, কারণ কালার ওঠার কোনো চাপ থাকে না।
তো দেখো মা, আমি দিদি আর মা ওইদিকে ঘুরছিলো আর আমি এদিকে কুর্তিগুলো দেখে ভিডিও করছিলাম, আমার বেশ ভালো লাগছিল। এগুলো ছোট মানে একটু অল্প বয়সদের জন্য কুর্তিগুলো ছিল। আর এই দেখো একটা ইয়ে বিছানার চাদর না নাইটি ছিল, খেয়াল ও সরি ভুলে মনে পড়লো নাইটি ছিল। তো নাইটিটা ছোটো সাইজের ছিল, ওই জন্য মা নিল না, বোনের জন্য নিতে চেয়েছিল। তো বোনের বাচ্চা ছোটো তো, তো বোতাম ছিল না সামনে, ওই জন্য নেওয়া হয়নি। নাইটিটা রেড কালার ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই দেখো বাচ্চাদের একটা ড্রেস হোয়াইট কালারের, এইটা আমার তো দারুণ লাগছে এই ফ্রকটা। তো দিদিকে বলছিলাম তোর মেয়ের জন্য নে। আর না এই মার্কেটে না বাচ্চাদের ড্রেসগুলো খুব সুন্দর হয়, কিন্তু বড় মেয়েদের মানে আমাদের মতো যারা না, এদের জন্য ভালো কোয়ালিটির মানে কোয়ালিটি দেখতে গেলে ভালো না, মোটামুটি যদি তুমি দেখতে চাও নর্মাল পরতে চাও তাহলে ঠিক আছে। আর এইদিকে দেখো বেনারসিগুলো ভালো, শাড়ির আবার কালেকশনগুলো ঠিক আছে। বেনারসি, বিয়ের বেনারসিগুলো, তাঁতের বেনারসি, কারণ শান্তিপুর নবদ্বীপ এই দিক থেকে সব আসে এইসব শাড়ি নিয়ে, তাঁতের শাড়ি নিয়ে। তো শাড়িগুলোর কালেকশন আমার বেশ ভালোই লাগে, কম দামের মধ্যে বেশ ভালো শাড়িই পাওয়া যায়। তো তারপর ঘুরতে ঘুরতে অনেক কষ্ট হলো, একটা বান্ধবীর সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে কিছুটা গল্প করলাম। ওর ছেলেকে নিয়ে এসেছিলো, কারণ ও আবার বাপের বাড়ি এসছে, তো ওর বাড়ির কাছেই আর কি মার্কেটটা। তো ওরও বিয়ে হয়েছে কৃষ্ণনগর ওইদিকে, তো এখন শ্বশুরবাড়ির দিকে এখনই চলে যাবে, তো বেশি সময় আর কথা বললো না। তো এরকম করে তিন চারটে বান্ধবীর সঙ্গে দেখা হলো, তিনটে, আর একটা বন্ধুর সঙ্গে দেখা হলো। তো মানে কি বলবো, মানে বেশ ভালো লাগে পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হলে বেশ মজাই লাগে। তো দেখো দি আমার দিদি আর মা এরা শুধু ঘুরবে, ঘুরে দশ কুড়িখানা দোকান ঘুরবে, ঘুরে তারপর নেবে কোনটা ভালো। আর আমি এত দেখি না, যেটা সামনে পাই ভালো লাগলে আমি নিয়ে নিই, কিন্তু এরা যাচাই করে। আর দেখো এই হোয়াইট কালারের কুর্তিটা কি দারুণ লাগছে, এটা যারা খুব স্লিম তাদের জন্য সত্যি খুব ভালো, যারা মানে ক্লাস হাই স্কুলে পড়ে তাদের জন্য ভালো, মানে নর্মাল টিউশনি পড়তে যাবে, বেশ কুর্তিগুলো দারুণ লাগছিল। আর এই মার্কেটটা আমাদের বাড়ি থেকেও বেশি দূর না। আর যে শাড়িটার কথা বলছিলাম শান্তিপুর ফুলিয়া থেকে আসে এই এই শাড়ির দোকানদারটা, এর দোকান থেকে আমি অনেক শাড়ি কিনেছি, কারণ এর শাড়িগুলো না খুব সুন্দর হয়, কালারটা কম ওঠে শাড়িটার, আর বেশ ইউনিক টাইপের শাড়ি হয়, বেশ নর্মাল টাইপের, মানে কি বলবো ঝাঁকানাকা কম হয় আমার, এই জন্য এই শাড়িগুলো বেশ ভালো লাগে। খাদি কাতান অনেক অনেক ধরনের বাটি প্রিন্ট অনেক অনেক, তো বেশ সফটও হয়, আমার খুব ভালো লাগে শাড়ি। এর দোকান থেকে অন্তত আমি পনেরো কুড়িটা শাড়ি কিনেছি। তো আজ আমরা অন্য দোকান থেকে কিনে এর দোকানে এসেছি, তো এসে দেখি এর দোকানে ওই শাড়ি ছিল। তো এর সঙ্গে এসে দামাদাম মানে এ বেশি দাম কম করে না, দশ টাকার পাঁচ টাকার বেশি কম করে না, ফিক্সড রেটই রাখে। তো আমার দিদি এর সঙ্গে এসে একবার না একবার ঝামেলা করবেই। তো তারপরে দেখো আমাদের কেনাকাটা কমপ্লিট করে আমরা টোটোতে বসে রয়েছি, টোটোওয়ালা ছাড়ছে না, আর দু চারজন লোক না হলে ছাড়তে চাইছিল না, তো তার জন্য ছাড়ছিল না, লাস্টে টোটো ছেড়ে দিল। তো আমরা ঘরে চলে এলাম। আর দেখো এই শাড়ি কিনেছে মা, এই শাড়িটা তো দুর্দান্ত, আমার তো খুব খুব ভালো লাগছে। আর আমি এই ব্যাগটা কিনেছি, আর আমার বরের জন্য ব্ল্যাক কালারের ব্যাগ কিনেছি, আর এই টেবিল ক্লথটা কিনেছি আমি। আর হচ্ছে নাইটি কিনেছি, নাইটি কিনেছি অনেক অনেকগুলো নাইটি কিনেছি। তো নাইটিগুলো বেশ সুন্দর হয়েছে, এই দেখো হোয়াইট কালারের নাইটিগুলো। আর একটা শর্ট প্যান্ট কিনেছি, বেশ মানে আর কিছু কিনিনি আমি, নাইটিটাই বেশি কিনেছি, চারটে নাইটি কিনেছি আর এইগুলো কিনেছি। তো তোমাদের কার কার শপিং করতে ভালো লাগে তোমরা বলবে বন্ধুরা কমেন্ট করে। আর আমাকে তো মনে হয় সারাদিন যদি শপিং করতে দেয় না, আমি সারাদিন ধরে শপিং করতে পারি। আর আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতেই পারছো আমার ঠান্ডা লেগেছে, ভয়েসটা দিতে অনেক অসুবিধা হচ্ছিলো। তো আস্তে আস্তে করে কষ্ট করে একটু বললাম, তোমরা বুঝে নিও আমার কথা বুঝতে না পারলেও। আর দেখো কত সুন্দর সুন্দর কালার নাইটি কিনেছি, হোয়াইট কালার আমার বেশ ভালো লাগছে, এবার হোয়াইট কালারের তিনটে নিয়েছি দেখবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট করে জানিও। আর এই দেখো এই দুটো আমি কি বলবো, নাইটিটা যখন চোখের সামনে আসে না তখন বেশ মজা লাগে। তো দেখো কি দারুণ লাগছে আমার এই হোয়াইট দুটো নাইটি বলো। তো তিনটে নিয়েছি টোটাল। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকো। আজ আসি, তো টাটা, গুড নাইট।
তোমরা সবাই ভালো থাকো। তো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো।